গণভবনের ঘাস নিয়ে আসছে, অনেকে বলে লুটপাট করছে, আমি বলবো ওদিন একটা আনন্দে এতটা উচ্ছ্বাসিত ছিল। আমি একজন মানুষের হাতে এক মুঠো ঘাসও দেখেছি, আমার হাতে সিম্পলি এক টুকরা আখ ছিল, ওই আখটা নিয়ে কি আমি কোটিপতি হয়ে যাইতাম না, ওইটা একটা আনন্দ ছিল যে আমি একটা গণভবনের এই যে একটা আখ, মানে একটা কেউ একটা ঘাস নিয়ে আসছে গণভবন থেকে, কেউ একটু মাটি নিয়ে আসছে, মানে এটা একটা আনন্দের মোমেন্টকে উদযাপন করতেছিল, কেউ নামাজ পড়তেছিল। আসলে আমার লাইফে আমি অনেক বছর ধরে রাজনীতি করি। আমি একটা জেলা ছাত্র বিষয়ক সম্পাদক ছিলাম প্রায় 8 বছরের উপরে, তো রাজনৈতিক লাইফটা অনেক দিনের। আমার এখনো মনে আছে আমি 18 সালের নির্বাচনে সারা রাত জঙ্গলে কাটাইছিলাম আমার মায়ের হাত ধরে। সেই মোমেন্টগুলো তো একটা সেকেন্ডের জন্য সবকিছু মনে পড়ছিল যে কি জীবনটা নাই পার করছি, একটা মেয়ে হয়ে দুর্বিষহ যে জীবনটা পার করছে, আমার ভাইরা তার থেকে 3 গুণ বেশি দুর্বিষহ জীবন পার করছে। আমি বলবো এই যে আন্দোলনে আজকে আমি প্রত্যেকটা শহীদকে স্মরণ করতে চাই। এটা শুধুমাত্র জুলাই আগস্টের শহীদ, যারা 17 বছর ধরে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, মৃত্যুবরণ করেছে, প্রত্যেকটা শহীদকে স্মরণ করতে চাই, তাদের আমি আর একটা কথা বলতে চাই যেটা না বললেই নয়, যারা 17 বছরের যুদ্ধে জীবন দিয়েছে, প্রত্যেকটা মানুষের একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন ছিল। আমি চাই সেই সুন্দর বাংলাদেশের স্বপ্নটা পূরণ হোক, তারা একটা সুন্দর বাংলাদেশ দেখুক। সেই স্বপ্ন নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, সেদিন নেমেছিলাম, আজকে নেমেছি, কিংবা 17 বছর ধরে নেমে আসতেছি, সেই স্বপ্নটা পূরণ হোক, বাংলাদেশটা আর কখনো কোনো ফ্যাসিস্টের কবলে না পড়ুক। ভাইয়া একটু আগে প্রশ্ন করেছিলেন যে আসিফ মাহমুদের বাবার ইয়াটা নিয়ে আমাদের ইয়াটা কি। আমি এইখানে একটা কথাই বলতে চাই যে ওই মহিলা কান্না করতেছিল, ওনার কান্নাগুলো দেখলে আকাশ বাতাস ভারী হয়ে যায়। আমরা এই বাংলাদেশটা চাই না, সেটা আমার দল হোক, অন্য দল হোক বা যেই হোক না কেন, অন্যায়কারী অন্যায়কারী হিসেবে বিবেচিত হোক, সেই বাংলাদেশটা দেখতে চাই, সেই স্বপ্নটা পূরণ হোক, এই প্রত্যাশাটাই রাখবো বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কাছে। মানে প্রতিবাদটা তারা ভুলে না যায়, প্রতিবাদটা যদি তারা ভুলে যায় তাহলে আবারও একটা ফ্যাসিস্ট তৈরি হতে পারে। সেটা আমার দলও হতে পারে, কিংবা ইসলামিক দলও হতে পারে, এনসিপিও হতে পারে, কিংবা অন্য যে কেউ হতে পারে। আমি চাই সে দলটা যেই হোক না কেন, সেই কোনোদিন যেন আবার আমাকে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করতে রাস্তায় নামতে না হয়, আবার যেন রাস্তার পাশে বসে আমাকে আক্ষেপ করতে না হয় এই দিনটা দেখার জন্য কি আমি যুদ্ধ করেছিলাম। আমি যুদ্ধ করেছি, তাই আমি চাই আমার বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ হোক। এখানে প্রতিটা মানুষ যেন প্রতিবারের মতো আগের মতো, মানে আমরা যখন 17 বছর ধরে যুদ্ধ করতাম, আমি করি না ভাই, সরি টু সে, আমি 17 বছর রাজনীতি করি না, যারা 17 বছর ধরে করছে তো কেউ না কেউ, আমাদের সিনিয়ররা 17 বছর ধরে রাজনীতিটা করছেন, যুদ্ধ করেছে। তা প্রত্যেকটা যুদ্ধের একটা মূল লক্ষ্য ছিল যে একটা সুন্দর বাংলাদেশ দেখা। যদি সেটা আমরা না পাই তাহলে এই যুদ্ধের মানেটা কি? আমরা কি সারা জীবন শুধু যুদ্ধই করে যাব? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি দেখবেন যদি আপনার এই প্রতিবাদটা ভুলে যাই তাহলে কি হবে, আমরা যারা এককভাবে কোনো দল যখন একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাবে তখন কিন্তু ওই আন্দোলনটা বা ওই প্রতিবাদটা সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবে না। যখন প্রতিটা জনগণ চাইবে তখন তার আন্দোলন সঠিক লক্ষ্যে পৌঁছাবে, এটা আমি বিশ্বাস করি।
এই যে ক্ষমতার দাপটে যে বিচার হচ্ছে না, আপনি কি মনে করেন?
আমি তো সেটাই বললাম একটু আগে যে ক্ষমতার দাপটে বিচার হচ্ছে না, এটা দেখতে দেখতে আমরা বড্ড ক্লান্ত। আমরা আর এই দেশটাকে এইভাবে দেখতে চাই না। আমরা দেখতে চাই যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই স্বপ্নের বাংলাদেশ দেখতে চাই। আমরা দেখতে চাই তারেক রহমান যে কথাগুলো বলতেছে সেইভাবে যদি সে বাংলাদেশকে সাজায়, আমি বলতে পারি আমি বিএনপির একজন কর্মী হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, যদি কখনো মনে হয় যে আমার দলের বিরুদ্ধে আমার কথা বলতে হবে, তার বিরুদ্ধেও কথা বলবো। কারণ আমি যুদ্ধ করেছি দেশটাকে সুন্দর একটা দেশ দেখার জন্য। এখানে এইভাবে এখন এনসিপি ক্ষমতা দেখাবে, পরে বিএনপি ক্ষমতা দেখাবে, কেউ জামাত ক্ষমতা দেখাবে না, আমরা এটা দেখতে চাই না। আমরা চাই এদেশে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক। কারণ একটা কথা কিন্তু সত্যি, যদি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত না হয় তাহলে কেউই ফ্যাসিস্ট হওয়া থেকে আটকাতে পারবে না। কারণ কি, আপনার একটা জনপ্রতিনিধি যখন 5 বছর পরে একটা জনগণের দ্বারগোড়ায় যাবে ভোট চাইতে, তখন তার মধ্যে একটা ভয় কাজ করবে যে আমার 5 বছর পরে ওই জনগণের দ্বারগোড়ায় যেতে হবে ভোট চাইতে, অতএব এমন কিছু করা যাবে না যাতে ওনার দ্বারগোড়ায় না যাওয়া, মানে চাইতে না পারি। অবশ্যই সে সংযত হওয়ার চেষ্টা করবে। তাই সর্বপ্রথম যেটা দরকার, গণতান্ত্রিক অধিকারটা প্রতিষ্ঠা হওয়া, একটা সহাবস্থানের রাজনীতি প্রতিষ্ঠা হওয়া। মানে আপনি আওয়ামী লীগ, আমি বিএনপি, আপনি এনসিপি, আমি বিএনপি, আমরা যেন এক টেবিলে বসে আলোচনা করতে পারি, কথা বলতে পারি, এটাই রাজনৈতিক সৌন্দর্য। 5ই আগস্ট বিকালবেলা এমন একটা অনুভূতি ফিল হয়েছিল যে আমার লাইফে আমি কখনো এতটুকু খুশি চোখে দেখি না।